মা, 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 তুমি কোথায় গেলে মা? হারিয়ে রইলে সেই কোন অজানা শহরে, অজানা দেশে। তুমি যে কেবল জন্মদাত্রী নও, তুমি তো আমাদের পৃথিবী। তুমি যে কেবল জন্মদাত্রী নও, তুমি তো আমার ভালোবাসা। তোমার শাসনের মাঝে ছিল সীমাহীন ভালোবাসা, তার বারণের মধ্যেই লুকিয়ে ছিল সুরক্ষা। আজ তুমি নেই, অথচ চারপাশের পৃথিবী তো ঠিকই চলছে, আপন গতিতে চলছে। মানুষজন ঠিকই হাসছে, কথাবার্তা বলছে, কিন্তু আমার কাছে সব কিছুই ফাঁকা ফাঁকা লাগে। আগে যে তোমার চেনা মুখ, তোমার চেহারা, তোমার আদর, স্নেহ, মমতা আজ আমাকে স্মৃতিচারণে হাতড়াতে বলছে। মা, তুমি তো ছিলে অভিযোগ বক্স, তোমার কাছে কত অভিযোগ দিয়েছি, অভিমান ছিল, আবদার ছিল, আজ কিছুই নেই। যেন আমি দিশেহারা এক যাত্রী, যার গন্তব্য জানা নেই। আগে মার স্নেহ মাখা চোখের দৃষ্টিতে যেভাবে নিজেকে নিরাপদ মনে হতো, আজ চারপাশের ভিড়েও আমি নিঃসঙ্গ। মা, তুমি ছাড়া আমি সত্যিই অসহায় হয়ে গেছি। তোমার ছায়াটুকু আজ যদি ফিরে পেতাম, তোমার সেই স্নেহ মাখা কণ্ঠে একবার যদি শুনতে পারতাম, কিছু খেয়েছিস বাছা, তাহলে হয়তো এই বিশাল শূন্যতার মধ্যেও একটু হলেও আশ্রয় খুঁজে পেতাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।